দেখুন আমাদের মনস্তত্বে মনোজগতে কি ধরনের সেটি প্রভাব ফেলেছিল এই যে বিরাজনীতিকরণের যে প্রক্রিয়াটি ছিল আমরা গণমাধ্যম থেকে শুরু করে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান এই বিষয়টিকে তারা হচ্ছে মেনে নিয়েছিল অর্থাৎ আওয়ামী রাজনীতির বাইরে আওয়ামী ধর্মের বাইরে আওয়ামী লীগ কিন্তু একটা কোনো রাজনীতি না আওয়ামী লীগ ছিল একটা ধর্ম অর্থাৎ ধর্মের অবয়বে বঙ্গবন্ধুকে শেখ মুজিবকে একটা নবী হিসেবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছিল যে সবসময় তাকে আনচ্যালেঞ্জ তাকে কখনোই কোনোভাবে চ্যালেঞ্জ জানানো যাবে না আওয়ামী লীগকে কখনো চ্যালেঞ্জ জানানো যাবে না এবং আমরা মনস্তাত্ত্বিক জায়গা থেকে সেই বিষয়টিকে আমরা মেনেও নিয়েছিলাম এবং এই মেনে নেওয়ার জায়গায় ইন্দুন হিসেবে ক্যাটালিস্ট হিসেবে কাজ করেছে গণমাধ্যম থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান রাষ্ট্রের যে বিভিন্ন ইনস্টিটিউশনগুলো রয়েছে যারা এখন বিভিন্ন দাবিতে রাস্তায় নেমে আসছে যারা অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত না হতেই হতেই রাস্তায় বিভিন্ন যৌক্তিক দাবিতে নেমে আসছে আমি প্রশ্ন রাখতে চাই আপনারা এতদিন কোথায় ছিলেন গত ষোলো বছর ধরে আপনি কেন ক্ষমতাকে প্রশ্ন করতে পারেন কেন ফেসিবাদকে প্রশ্ন করতে পারেন কেন রাষ্ট্র আপনি রাস্তায় দাঁড়াতেন যখন তখন আপনাকে বলতে হতো যে আপনি রাস্তায় আপনাকে বলতে হতো আমি কোনো রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট হতো না কেন রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট হলে কেন দাবিটি জানাতে পারতো না আমাদের এই জায়গাতে প্রশ্ন রাখতে হবে আমাদের চিন্তা জগতে একটি প্রশ্ন আমাদের সব সময় রাখতে হবে এই যে আমরা ক্ষমতাকে প্রশ্ন করা শিখেছি সেটি ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে এটা হচ্ছে একটা ডাইমেনশন একটা বিষয় কি এই যে আওয়ামী লীগকে মেনে নেওয়ার যে বিষয়টি আমাদের সব জায়গা থেকে আমরা মেনে নিয়েছিলাম হাসিনা খুনি হাসিনা এবং যেই মুজিবাদ যে আমাদের সংবিধানে যেটা রিফ্লেকশন ঘটেছে সংবিধানটা মূলত হচ্ছে এখন আমরা দেখছি এটা নিয়ে বিভিন্ন জায়গায় তর্ক হচ্ছে আলাপ করছে বিভিন্ন জায়গায় এবং আমরা বুদ্ধিবৃত্তিক মহলে সেটা নিয়ে বেশ চর্চা দেখছি দেখেন এই যে বাহাত্তরের যে সংবিধানটা প্রণীত হয়েছিল এই সংবিধানটা কিন্তু একটা জাতীয় সংবিধানের জায়গায় সেটা হয়ে গিয়েছিল কি আওয়ামী লীগের সংবিধান এই আওয়ামী লীগের সংবিধানটা সেখানে হচ্ছে একটা আমরা জাতীয় সংবিধান হিসেবে আমরা মেনে নিয়েছিলাম আওয়ামী লীগ লীগের সংবিধানটাকেই আমরা বাংলাদেশি সংবিধান হিসেবে ধরে নিয়েছিলাম অর্থাৎ দেখেন একটা দলের সংবিধানকে যখন একটা দেশের সংবিধান হিসেবে চাপিয়ে দিতে চায় সেই জায়গাতে হচ্ছে ফেসিবাদের প্রথম বীজটা বপন করে দেওয়া হয় এবং আমরা জাতি হিসাবে এই যে এত বছর পরেও আমাদের দ্বিতীয় স্বাধীনতা রাত পর্যন্ত কিন্তু আমরা সেই জায়গায় কখনো প্রশ্ন করতে পারিনি আমরা এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি যেহেতু আমাদের এই চব্বিশের দায় আমাদের রয়েছে চব্বিশ এর বিনিময় মূল্য এর বিনিময় মূল্য আমাদের এখনো পর্যন্ত হাজারের অধিক শহীদ হয়েছে এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে লক্ষাধিক আহত হয়েছে কিভাবে দেখেন শুধুমাত্র যে আপনারাকে প্রজন্মকে আপনারা মেন্টাল ট্রমার মধ্যে আপনারা ঠেলে দিয়েছেন এই যে আপনাদের সামনে যারা রয়েছে আপনাদের ভাষা বুঝতে পারেননি একটা প্রজন্ম এই প্রজন্মর মেন্টাল ট্রমার এই দায়ভার যারা একাত্তরকে পুঁজি করে যারা মুজিববাগকে পুঁজি করে যারা হাসিনাকে পুঁজি করে শেখ মুজিবকে পুঁজি করে যারা চব্বিশ পর্যন্ত এই ফেসিবাদকে টেনে নিয়ে এসছে এই প্রজন্মকে এই মেন্টাল ট্রমাতে যে ফেলেছে সেটির দায়ভার তাদেরকে নিতে হবে এবং সেটির দায়ভার তারা যদি স্বীকার না করে তাদের দোষ যদি স্বীকার না করে তাহলে পরবর্তীতে যে তাদেরকে রাজনীতিতে পুনর্বাসন যে চিন্তাটি করছে সেই চিন্তাটি তাদের বোমেরাং হবে কারণ ফেসিবাদকে যারা পৃষ্ঠপোষকতা দিয়েছে সিবাদের যারা সুবিধা নিয়েছে বিভিন্ন ফর্মে কারণ আওয়ামী লীগ প্রথমেই বলেছিল এটা দল ছিল না কিন্তু এটা একটা ধর্ম ছিল এই আওয়ামী লীগের ধর্মের অনেকগুলো জনরা ছিল আওয়ামী লীগ কালচার ছিল আওয়ামী লীগ মিডিয়া ছিল আওয়ামী লীগ ইনস্টিটিউশন ছিল আওয়ামী লীগ পোশাক ছিল আওয়ামী লীগ আওয়ামী লীগের খাবার দাবার ছিল আপনি দেখবেন পাকিস্তানি মুরগি আমরা দেখেছি যে এই যে দেখেন এটা মনস্তত্ত্বের মধ্যে কিন্তু বিশাল একটা আমরা এটাকে স্বাভাবিকভাবে মেনে নিয়েছিলাম আমরা ইলিশ বাণিজ্য চলেছে ইলিশ দিয়ে রাজনীতি করা হয়েছে অর্থাৎ আমাদের প্রত্যেকটা টুলস ইনস্ট্রুমেন্ট এই ফেসিজম যে মাথার মনোজ মগজে যেভাবে ছেঁকে বসেছে গেরে বসে বসেছে এটার সমল উৎপাদন করতে হলে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে ইউনাইটেড থাকতে হবে আমাদেরকে কীভাবে ইউনাইটেড থাকতে হবে দেখেন যখন কনস্ট্রাকশন ডিস্ট্রাকশন হয় কোনো কি কোনো কিছু ডিস্ট্রাকশনের সময় সবাই এক হয়ে যায় কিন্তু কনস্ট্রাকশন জম যখন ঘটতে যায় তখন সেখানে বিভাজনের রাজনীতি সৃষ্টি করা হয় যেমন আমরা দেখেছি যখন সাতচল্লিশে দেশটাকে ভাগ করার কথা ছিল তখন আমরা দেখেছি সবাই এক হয়ে গিয়েছিল একাত্তর মুক্তিযুদ্ধ হয়েছিল সবাই এক হয়ে গিয়েছিল আবার চব্বিশে যখন খুনি ফেসিবাককে আমরা পতন ঘটাতে চেয়েছিলাম সবাই এক হয়ে গিয়েছিল যখনই এখন আমরা বিনির্মাণের দিকে যাচ্ছি পুনর্গঠনের দিকে যাচ্ছি তখন আমরা দেখছি আবার যে রাজনৈতিক যে টুল সেটাকে আবার ইনজেক্ট করার চেষ্টা করা হচ্ছে কিন্তু আমরা ছাত্রনাগরিকদের পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই আপনারা যারা বুদ্ধিবৃত্তিক মহলে ফেসিবাদী রাজনীতিকে পুনর্বাসন করতে যাচ্ছেন আপনারা ফেল মারছেন অনেক আগে এই ছাত্রনাগরিক যাদেরকে আপনারা সিজলাস টাইমের জন্য আপনারা মেন্টাল ট্রামারের মধ্যে ফেলে দিয়েছেন তাদের রাজনৈতিক চিন্তাধারার বিকশিত হওয়ার পথটাকে আপনারা রুদ্ধ করে দিয়েছেন সেটির দায়ভার আপনাদেরকে নিতে হবে সেটির দায়ভার যদি আপনারা না নিয়ে আবার যদি রাজনীতি করার পুনর্বাসন করার চিন্তা করেন তাহলে সেক্ষেত্রে এই ছাত্রনাগরিক যারা শহীদ হয়েছে আমরা ফিল করি তাদের কাছে আমাদের জবাবদিহিতা রয়েছে তাদের কাছে আমাদের দায়বদ্ধতা রয়েছে সেই জায়গা থেকে আমরা সবাইকে বিশেষ করে আমাদের প্রজন্ম যারা রয়েছে ছাত্রনাগরিকের যে প্রজন্ম রয়েছে আমি আপনাদেরকে কিছু চিন্তা দিতে চাই এই যে আওয়ামী ধর্ম প্রতিষ্ঠিত করেছিল বঙ্গবন্ধুকে নবী হিসাবে দেখানোর চেষ্টা করা হয়েছিল পলিটিক্যাল নবী পলিটিক্যাল কার্ট সেটিকে চ্যালেঞ্জ করার জন্য আমাদের রাজনৈতিকভাবে ব্যাপকভাবে আমাদের চিন্তার জগৎকে উন্মুক্ত করতে হবে আমাদের নিজেদের মধ্যে প্রিন্সিপালস আমরা ভবিষ্যতে বাংলাদেশ পুনর্গঠনের জন্য কোন কোন প্রিন্সিপালের ভিত্তিতে বাংলাদেশকে পুনর্গঠন করব। যেখানে আর কখনোই কোনো কোনোই কোনো রাস্তায় দাবি নিয়ে এসে আমাকে বলতে হবে না যে আমি কোনো রাজনীতির সাথে সংশ্লিষ্ট না সুতরাং আমার দাবিটি মেনে নাও এই ধরনের রাষ্ট্র ব্যবস্থাকে নিশ্চিত করার জন্য আমাদের কিছু ভ্যালুজ ক্রিয়েট করতে হবে আমাদের কিছু আমাদের প্রিন্সিপালস ক্রিয়েট করতে হবে যে প্রিন্সিপালসের ভিত্তিতে ভ্যালুজের ভিত্তিতে যেখানে ছাত্রনাগরিকের অংশগ্রহণের ভিত্তিতে সেটির লিগেসিকে মেনটেন করতে পারবো এবং আমাদের বাংলাদেশকে পুনর্গঠনের একদম চূড়ান্ত মাত্রাটি আমরা নিশ্চিত করতে পারবো সেই জায়গাতে আমাদের প্রথম যে কাজটি করতে হবে আমাদেরকে ইউনাইটেড থাকতে হবে মাথায় রাখতে হবে গতকাল আমরা যেটি দেখেছি যারা গণমাধ্যমের স্বাধীনতায় ক্ষমতা না আসতেই বিশ্বাস করে না বিভিন্নভাবে চেপে ধরতে চায় গণমাধ্যমের উপর হামলা করে তারা যখন ক্ষমতায় যাবে ক্ষমতার সাক্ষী পাবে তাদের কাছে গণমাধ্যমের স্বাধীনতা বাক স্বাধীনতার বাক স্বাধীনতা এগুলো কীভাবে হচ্ছে রক্ষা পাবে আপনাদেরকে ভাবতে হবে এটি গণমাধ্যমের দায়ভার আমরা গণমাধ্যমকে দেখেছি গত ষোলো বছর কিভাবে আমরা দেখেছি গণমাধ্যম যখন প্রশ্ন করতো গণভবনে প্রত্যেকটি প্রশ্নে একটি বিনিময় মূল্য থাকতো হয়তো একটি প্রশ্ন দিয়ে তারা এটা দিয়ে হচ্ছে ইউনাইটেড নেশন একটি ট্যুরে যাবে হয়তো পূর্বাঞ্চলে একটি প্ল্যাট প্লট পাবে অথবা প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর সফরসঙ্গী হবে অর্থাৎ তাদের প্রশ্নগুলো করা হতে এমনভাবে যে প্রশ্নের বিনিময় মূল্য তারা হচ্ছে পাবে অথবা বঙ্গ বঙ্গভবনে ঢুকার একটি কার্ড পাবে অথবা সচিবালয়ের একটি কার্ড পেয়ে যাবে আমি গণমাধ্যম সবাই না কারণ সব গণমাধ্যমের যে ভূমিকাটি আমি বলছি সচেতন করছি যে আপনাদের ভূমিকাটি অনেকের কোন জায়গায় ছিল অর্থাৎ আপনাদের বিনিময় মূল্যের যদি প্রশ্ন এমন হয় ইউনাইটেড নেশন্সে যাওয়ার জন্য সফরসঙ্গী হওয়ার জন্য পূর্বাচলের প্লট পাওয়ার জন্য এডিটার্স গ্রিল্ডের সদস্য হওয়ার জন্য সংসদ ভবনের পাশ পাওয়ার জন্য সচিবালয়ের পাশ পাওয়ার জন্য তাহলে আপনারা জাতিকে যে পেন্টাল ট্রমার মধ্যে রাখবেন সেটির দায়ভার কোনো কিছু দিয়ে ক্ষতিপূরণ সম্ভব না সুতরাং গণমাধ্যমের প্রতি আমাদের আহ্বান থাকবে আপনারা ক্ষমতাকে প্রশ্ন করতে শিখুন আপনারা জনতার হয়ে ক্ষমতাকে প্রশ্ন করুন সরকার যেটি শুনতে চায় সেটি খবর নয় সেটি সরকার যেটি শুনতে চায় সেটি যদি বারবার প্রচার করা হয় সেটি হচ্ছে প্রেস রিলিজ আর সরকার যেটি শুনতে চায় না সেটি যখন প্রকাশ করা হয় ক্ষমতাকে যখন প্রশ্ন করা হয় সেটি হচ্ছে সংবাদ আমরা আহ্বান জানাই আমরা স্বাগত জানাই আমরা যে অন্তর্বর্তীকালীন সরকার এত শহীদের রক্তে ঘামে জীবনের বিনিময়ে প্রতিষ্ঠিত হয়েছে আমরা এই ক্ষমতাকে প্রশ্ন করার যে স্বাধীনতাটি সেটি আমরা গণমাধ্যমের মধ্য দিয়ে চর্চাটি দেখতে চাই তাহলে আপনাদের গণমাধ্যমের যে একটি অংশ যে ঋণী করে দিয়ে গেছেন তাদের যেই কিছু গিল্ট রয়েছে সেটি হচ্ছে দায়ভার কিছুটা হলে এড়ানো সম্ভব